টান টান উত্তেজনা। বসেছে বসেছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তা ওই গো
বাজনে।
আইছিলাম তো তা ওই বড় মাছের আশায়।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজ আসছি কালিয়াকৈর বড়ইবাড়ি ডাকুরাল বিলে। এটা হলো উজান বিল, সবাই চিনে উজান বিল নামে। ডাকুরাল আসছি আজকে। ভালো ভালো হিট হওয়ার আশঙ্কা আছে আমাদের, নাকি?
নৌকা হলে ভালো হইতো, তবে নৌকা পাওয়ার দুঃখিত তো এখন মনে করেন যে আমরা কিনারে বসছি, আল্লাহ জামা পা
বসিতে ভালোই টানতেছে, কিন্তু ছোট ছোট টান। দর্শক সবাই ফুল ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। হিট হবে আজকে, হিট। আজকে বড়শি নিয়ে আসছি, আরও ইনটেক বড়শি নিয়ে আসছি রুই মাছের। যে মাছ ধরে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নতুন চ্যানেল, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও বানাতে মানে আমরা উৎসাহিত হব না আর কি। তো যাই হোক, সবাই সাথেই থাকুন। হ্যাঁ হ্যাঁ, বাসায় দিতেছে
একটু বাসায় দিলেই তো মারাহারি, এবার টান দিল দেয়
সেই টান টান উত্তেজনা, তাও রেডি টান বসানোর জন্য। হুম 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 বাসাইছে বাসাইছে বাসাইছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তা ওই গো আর একটু পরে দিলেই কেমন হইতো বাবা।
বাজনে। ইয়েস, আপনি অপেক্ষা করুন না।
এই
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স।
তবে একটু বাসাটা দিলে কেমন হইতো? হ্যাঁ
সেই বাসান দিয়ে তাও পুরাপুরি বাসিয়ে লাইছিল।
না, অত একটু বাসায় দিছি তাও একটু
হুম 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 আরও বাসাই তো,
আর বাসায় চিন্তা করলাম যে পাইতে যাবো মনে হয়।
আমার তো বাজার কথা আসাল। হ্যাঁ,
আল্লাহ ভরসা, চেষ্টা ত্রুটি করবো না।
আজকে তিনজনে নটা মাছ না, নটা মাছ ধরলেই বড় বড় নটা মাছ ধরালেই, তাও একলা নটা ধরলে হবো, তিনজনে মিলা ধরলে হবো নাকি জামাই?
আল্লাহ ভরসা।
এখানে আমি বসবো। দর্শক, একটি তিতাবুটি ধরে ফেলেছি, ছোট তিতাবুটি ডিস্টার্ব। আবারও ট্যাংরা হিট করে ফেললাম দর্শক, আবারও ট্যাংরা হিট করে ফেললাম, একদম দেশি ট্যাংরা, গাঙের ট্যাংরা। ওফ, আরও কিছু পুঁটি ধরেছি। সে কই তো কালারটা একের দিয়ে তাও একটু ইঙ্গি দেন আমাদের মালিক, তা ওই একবারে ফ্রেশ কই একটা হিট করেছে।
মানে নদীর এই যে তো
তা ওই তে সারাদিন কি এই একটা কই এই খাইছে?
হ্যাঁ, তাই না, ওই যে ই মারছি একটা ট্যাংরা মারছি, আইছিলাম তো ওই বড় মাছের আশায় শুয়ে নই, তাই না?
হ্যাঁ থান, এত সুন্দর প্লেস দর্শক, কিন্তু মাছে যে কি মাছে খাইতেছে বুঝতেছি না, টান দিয়ে ওঠে না
ট্যাংরাটা তো বড় আছে।
সব মাছ। ও
না, ইনকে আন যাও না, বাইরে বেরান যাও না।
ট্যাংরাটা বড় না,
হুম।
শেষ। অনেক মাছ ধরছি, মাছের ছুটি বসি বসি ভালো জানা।
সেটা খালি আটকে হেলান।
বিদায় বিদায়।